বিয়ের আগে তার নাম ছিল অলিভিয়া ফাউন্টেন। হাসি খুশি, লাস্যময়ী, প্রাণবন্ত একজন মানুষ। বয়ফ্রেন্ড বাংলাদেশি বংশোদ্ভূত, ইংলিশ, ধর্ম ইসলাম। দুজনের সম্পর্কের কথা জানতে পেরে প্রেমিকের বাঙালি বাবা অলিভিয়াকে ডেকে পাঠান। উজ্জ্বল নীল চোখের মেয়েটি তখনও জানত না সামনে কি অপেক্ষা করছে। ব্রিটিশ কন্যা অলিভিয়াকে জানানো হয়, আমরা বাঙালি এবং মুসলমান, আমার ছেলেকে যদি পছন্দ করো তাহলে বিয়ে করতে হবে, আর বিয়ে করতে হলে তোমাকে মুসলিম হতে হবে। শর্তটা শুনে আকাশ ভেঙে পড়ে ব্রিটিশ কিশোরের। এক মুহূর্তের জন্য থমকে গেল সবকিছু। তার নিজের পরিবারই তো মেনে নেবে না এমন শর্ত। অলিভিয়া আপত্তির কথা তুললেন। মুসলমানদের প্রতি ভুল ধারণা ছিল তার, ছিল নানা ভয়ভীতি। প্রেমিক কিশোরের নাম হামজা দেওয়ান চৌধুরী। বয়সটা তখন মাত্র আঠারো। ফুটবলে আজকের মতো খ্যাতি তখনও ছড়ায়নি তার। কঠিন শর্ত পেলেও অলিভিয়া যোগাযোগ বন্ধ করেননি। হামজার পরিবারও ধৈর্য হারায়নি। হামজার বাবা মোর্শেদ চৌধুরী এবং মা রাফিয়া চৌধুরী মুসলিম ধর্মের নিয়ম কানুনগুলো ধীরে ধীরে সহজ করে বোঝান অলিভিয়াকে। বিশ্বাস ছড়ায় আলো, জট খুলতে শুরু করলো অলিভিয়ার মনে। দিন কাটতে লাগলো। কিছুদিন পর সবকিছু জেনে শুনে নীরবে কাউকে না জানিয়ে ইসলাম গ্রহণ করলেন অলিভিয়া। দু হাজার বিশ সালে মোর্শেদ চৌধুরীর বাসায় ঘরোয়া অনুষ্ঠানে সম্পন্ন হয় হামজা ও অলিভিয়ার বিয়ে। বিয়ে পড়ান লেস্টার সেন্ট্রাল মসজিদের ইমাম। সাক্ষী ছিলেন শুধু কাছের মানুষরা। দুজনের বয়স তখন মাত্র আঠারো। অনেকেই তখন হামজার বাবাকে বলেছিলেন, এত ছোট একটা ছেলেকে বিয়ে দিতেছ, মোর্শেদ করতেছ কে? তবে মোর্শেদ চৌধুরী কারো কথা শোনেননি। বিয়ে করিয়ে দিলেন আদরের সন্তান ও পুত্রবধূকে। ইসলাম গ্রহণ করে হামজাকে বিয়ে করার পর অলিভিয়ার নাম দেওয়া হয় অলিভিয়া চৌধুরী। বিয়ের এক বছর পর্যন্ত একসঙ্গে ছিলেন সবাই। তারপর ধীরে ধীরে হামজা টাকা কামাতে শুরু করলেন। পরিবার বড় হতে লাগলো। এই দম্পতির এখন তিন সন্তান। আলাদা বাসায় উঠতে হলো হামজা অলিভিয়াকে। আট বছর পেরিয়ে গেছে এতদিনে। অলিভিয়া কি এখনো ইসলাম ধর্ম পালন করছে? মোর্শেদ চৌধুরী গর্বের সঙ্গে বলেন, অলিভিয়া নামাজ পড়ে, রোজা রাখে, মিলাদ পড়ে। আমাদের বাড়িতে সপ্তাহে একদিন মিলাদ হয়, তারা আসে। পাশ্চাত্যের পোশাক পরিবর্তন করেছে। পরবর্তী সময়ে অলিভিয়ার পরিবারও তার বিয়ে মেনে নিয়েছে। তিনি বলেন, অলিভিয়ার মাধ্যমে তার পরিবার হারাম হালাল খাদ্য সম্পর্কে জেনেছে, সেটি মেনেও চলে আলহামদুলিল্লাহ। হামজা অলিভিয়ার ঘরে এক কন্যা ও দুই পুত্র। কন্যা দেওয়ান এনায়া হুসাইন চৌধুরী, ছেলে দেওয়ান ইসা হুসাইন চৌধুরী ও দেওয়ান ইউনুস হুসাইন চৌধুরী। হামজা নিজেই নবীদের নামের সঙ্গে মিলিয়ে সন্তানদের নাম রেখেছেন। হবিগঞ্জে হামজার পৈতৃক বাড়ির একতলা মসজিদের দেওয়াল ঘেঁষে মোর্শেদ চৌধুরীর বাবা দেওয়ান আব্দুল খালেক চৌধুরী, দাদা দেওয়ান আব্দুল গনি চৌধুরী এবং তার মা কাজী শফিকুন্নেসা চৌধুরীর কবর। নারীদের নামাজ পড়ার জন্য রয়েছে আলাদা ব্যবস্থা। বাড়ির ভেতরে দু হাজার বাইশ সালে একটি এতিমখানাও করা হয়েছে, দেওয়ান ইসা হুসাইন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। হামজার স্ত্রী অলিভিয়া সে এতিমখানার জন্য নিয়মিত টাকা পাঠান। অলিভিয়া পেশায় একজন ইন্টেরিয়র ডিজাইনার। ইংল্যান্ডের লেস্টার শহরে নিজের পেশাগত কাজে ব্যস্ত থাকেন বেশিরভাগ সময়। কিশোর বয়সে ছবি আঁকার প্রতি ভালোবাসার সৃষ্টি, সেখান থেকেই পেশাগত জীবনে পথ চলা। পেশায় ডিজাইনার অলিভিয়া শখের বশে কুকুরও পোষেন। ব্রিটিশ গণমাধ্যমের তথ্য অনুযায়ী দু হাজার বিশ সালে তিনি প্রায় পঞ্চাশ হাজার পাউন্ড খরচ করেন কুকুরের পেছনে।